বাংলাদেশি টাকায় তিনশো টাকার মতো। ये सबको इतना ही मिलता है?
ये आपके लिए प्यार।
হ্যাঁ, লাগানা है। এই যে দেখেন, আহ খাসির মাথা, ওই যে বেরোইছে মগজ। সবাই খাসির এই গন্ধ নিতে পারে না, অনেকে নিতে পারে, তাদের জন্য ভালো লাগবে হয়তো, আমি নিতে পারি না। এই যে এটা চামড়া, ছাগলের চামড়া, দেখছেন এই চামড়াটা এই যে চেঁচে নিছে, এই জন্য এখানে একটু কালো কালো দাগ আছে। অটল বিহারী বাজপেয়ী এখানে আসছিলেন।
सब कुछ ये लेके उनके सामने जाके बनाया। ये परात उधर लगाई किले में। वसीम अकरम आया साथ, वो जो दूसरा बॉलर है वो क्या नाम है उसका, हाँ तेज़ तरीन, वो भी आया।
শোয়েব আক্তার, তো হাম আপকো কাকা বুলা সকতে।
हाँ जी ज़रूर बुला सकते हैं।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি লাহোরের শাহী মহল্লায়। শাহী মহল্লা অথবা হীরা মান্দি চক, এই জায়গাটার নাম আর কি। তো এইখানে ওয়ার্ল্ড ফেমাস সিরিপায়া পাওয়া যায়। ওয়ার্ল্ড ফেমাস, ওই যে উপরে লেখা আছে ওয়ার্ল্ড ফেমাস ফাজ্জা সিরিপায়া। দেখেন এইখানেও লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট অফ পাঞ্জাবের পক্ষ থেকে এই জিনিসটা এখানে দিছে, পায়া অফ ফজলউদ্দিন। তো এই দোকানটা যে শুরু করছিল তার নাম ছিল ওস্তাদ ফজলউদ্দিন, ফজলউদ্দিন ওরফ ফজ্জা। তো এই ফজ্জা সিরিপায়া সকাল থেকে পাওয়া যায়। আমরা একটু লেট করছি, এখন প্রায় তিনটা বাজে। তো তারপরেও এখানে কিছুটা আছে, আমরা সেখান থেকে ইনশাল্লাহ খাবো। আমাদেরকে বলছিল যে সকালের দিকে আসেন, কিন্তু সকালের দিকে আসা সম্ভব না, আমাদের সময় কম হাতে। আমরা আবার আরও একটা দিন এইদিকে সময় দিব, এরকম সময় নাই। আচ্ছা, এই সামনেই আছে হচ্ছে গিয়ে শাহী কেলা। যে শাহী কেলাটা তৈরি হয়েছিল বাদশাহ আকবরের আমলে, মুঘল বাদশাহ আকবরের আমলে, এবং তার পাশেই আছে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের তৈরি, মানে ওনার সময় নির্মিত বাদশাহী মসজিদ। তো বাদশাহী মসজিদের পিছনেই হচ্ছে এই শাহী মহল্লা। আর শাহী মহল্লায় এসে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে ফাজা সিরিপায়া কোথায়, তো বলে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, कैसे है भाई?
वालेकुम अस्सलाम। अल्हम्दुलिल्लाह सर।
आपका नाम क्या है?
मोहम्मद जावेद।
मोहम्मद जावेद। जावेद भाई, यहाँ पर क्या क्या मिलता है?
हमारे पास फजा सिरी पाए की जो आइटम है वो बकरे के सिरी पाए हैं।
बकरे के सिरी पाए हैं, दिखा सकते हो?
जी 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 सर, ये देखें,
ये खत्म होने को आया है।
ये साथ साथ तैयार होते रहते हैं। ये अभी ख़त्म होंगे फिर साथ तैयार हो जाएंगे
अच्छा, ओ फिर और भी आ जाएंगे आ, आ, आज ही।
और भी आ जाएंगे। जी जी, चौबीस घंटे की सर्विस है हमारी।
तो ये चौबीस घंटा खुला है। আচ্ছা, এইটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টা। এইটা শেষ হবে আবার চলে আসবে। इधर क्या हो रहा है?
ये कुकिंग हो रही है।
कुकिंग हो रहा है, ये आप डालोगे इसमें।
हाँ जी, ये ख़त्म होंगे फिर उधर से ही आते हैं।
আচ্ছা, তো এইটা শেষ হওয়ার পরে এইখান থেকে আবার এইখানে দিবে। আচ্ছা আসেন, और क्या है?
हमारे पास इसके अलावा अंडा चने होते हैं।
अंडा चाने दिखा सकते हो?
ये सर,
दिखाओ।
ये अंडा चने
अच्छा, अंडा चाने, अंडा चाने और सिरी पाए, बकरे के सिरी पाए, सिर्फ दो आइटम है, दो आइटम है।
बकरे के सिरी पाए। जी सर, दो आइटमें होते हैं हमारे पास।
ओके, আসেন একটু। अस्सलाम वालेकुम, कैसे हो? अल्हम्दुलिल्लाह। कितने साल से?
सौ साल
सौ, एक सौ,
वन हंड्रेड।
ওয়ান হান্ড্রেড, একশো বছরের পুরাতন দোকান ফাজ্জা সিরিপায়া। দেখেন এখানে অনেক বিখ্যাত লোকজনের ছবি আছে, যারা অনেকেই পাকিস্তানের, আমরা হয়তো চিনব না, বাট একজনকে আমরা চিনতে পারতেছি। ওই যে দেখেন অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী এখানে আসছিলেন যখন সে পাকিস্তান ভ্রমণ করছেন। ফাজ্জা সিরিপায়া খায়া উन्होंने
वो जब लाहौर के दौरे पे आए थे, उन्होंने ये किले में कहा कि इनको पहले बुलाओ, हम खाएंगे, लेकिन पहले हमें हमारा तारुफ कराओ। फिर हम सब कुछ ये लेके उनके सामने जाके बनाया। ये परात उधर लगाई किले में, फिर उनके मेहमान किले में ये सब उधर ले गए थे।
केले में।
फिर उनके मेहमानों के सामने बना के सामने दिखाया, फिर वो बहुत खुश हुए।
अच्छा,
फिर हमने मिल मुलाकात की, इन्होंने वाजपेयी, फिर उनके जरिए सात मेहमान उन्होंने भी खाया।
अटल बिहारी वाजपेयी जी। तो इस जगह में फेमस फेमस लोग आते हैं।
हाँ जी, ए, सियासी गैर सियासी, ये देखें शहबाज शरीफ, हाँ जी, ये वज़ीर आज़म, हाँ जी, रानी वज़ीर आज़म शहबाज शरीफ।
शहबाज शरीफ, रानी रानिंग वजीर आजम। अच्छा,
फिर और दूसरे ये भी ये इनके साद रफ़ीक साहब और दूसरे सारे इधर आते हैं, फैमिलियों के साथ खाना खाते हैं तो फिर जाते हैं।
क्रि, क्रिकेटर नहीं आता
क्रिकेटर भी आते हैं, लेकिन वो थोड़ा छुप छुप के आते हैं, लोग इकट्ठे हो जाते हैं, कहते वो वो आ गया आ गया वो ऐसे।
तो इमरान खान आया,
इमरान खान नहीं, उनको दावत है कि आएँ, लेकिन वो नहीं आए।
वसीम अकरम,
वसीम वसीम अकरम आया साथ, वो जो दूसरा बॉलर है वो क्या नाम है उसका, हाँ तेज़ तरीन, वो भी आया।
शोएब अख्तर, हाँ,
तो बहुत मुस्कुराता है, खाता है, बहुत खुश होता है। यहाँ आए शाहिद अफरीदी भी आया, वो खाना इधर खाया गाड़ी में बैठ के, कहते हमारा ऑटो उधर लगाओ, फिर लोग इकट्ठे हो जाएंगे।
और शाहिद अफरीदी।
वो बड़े बड़े खुश होते थे।
अच्छा अच्छा, आपका नाम क्या है?
मेरा नाम गुलाम मोहिउद्दीन।
गुलाम मोहिउद्दीन। तो हम आपको काका बुला सकते?
हाँ जी, ज़रूर बुला सकते हैं।
ठीक है, तो काका हम वो सिरीपाया खाना चाहते हैं।
कि आप तशरीफ़ रखें, इंशाअल्लाह बड़ा मज़ा आएगा।
ঠিক है, ঠিক है, ইনশাল্লাহ। তো চলেন আমরা ভেতরে যাই। এখানে কারা কারা আসছে আপনারা তো শুনলেন, এরা সবাই এখানে আসতো চুপ চুপকে মানে চুপি চুপি আসতো, কারণ অনেক মানুষ এক জায়গায় হয়ে যাইতো, জড়ো হয়ে যাইতো, এই জন্য তারা খুব বেশি জানাই শুনায় আসে নাই। তবে এখানে অনেক বিখ্যাত মানুষজন আসছে, তাদের ছবি আছে। এবং একটা ব্যাপার কি, একটা রেস্টুরেন্ট একশো বছর চলা কিন্তু চারটিখানি কথা না। কয়েকটা জেনারেশন এই রেস্টুরেন্ট চালাচ্ছে। হ্যাঁ, তাহলে চলেন আমরা একটু সিরিপায়া টেস্ট করি। লাহোরের সিরিপায়া, এটা কিন্তু বেশ বিখ্যাত। লাহোরের সবচেয়ে ফেমাস নাস্তা হচ্ছে গিয়ে সিরিপায়া। পায়ে पाए छः सौ बीस में कितने आता?
पाए हुए एक पीस,
एक पीस पाए। और बारह सौ चालीस में दो पीस।
दो,
और ये मगज है छः सौ बीस में एक, बारह सौ चालीस में दो।
ये मगज है एक, दो,
और ये
ये खाद और ज़बान है, ज़बान और खाद।
हाँ जुबान মানে জি জিব্বা, জিব্বা এবং মাথা। आप इसको शोरबा बोलते हैं?
जी जी शोरबा।
আচ্ছা, আমরা যেটারে ঝোল বলি ওনারা বলে শোরবা। এই যে দেখেন আমাদের জন্য পায়া উঠাচ্ছে। এ ছয়শো বিশ কা, ছয়শো বিশ।
जी
দেখেন এটা হচ্ছে ছয়শো বিশ রুপি, বাংলাদেশি টাকায় তিনশো টাকার মতো। ये सबको इतना ही मिलता है?
जी आपके लिए प्यार
আচ্ছা, ये এক্সট্রা দিয়ে দিয়া।
जी।
আচ্ছা, আমরা বাংলাদেশি এই জন্য এক্সট্রা দিয়ে দিছে।
एक मिनट,
হ্যাঁ, লাগানা হ্যাঁ। এই যে দেখেন, আহ খাসির মাথা, মাথা বলতে ওই মাথার যে মগজের যে অংশটুকু আর কি। ये ठंड ठंडा नहीं है,
गरम करना पड़ा
गरम करना पड़ेगा, ठीक है। ওই যে বেরোইছে মগজ। इसमें इसमें वो पर्दा है ना, पर्दा पर्दा मगज में एक पर्दा होता है वो, हाँ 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 ये फेंक दो, ठीक है। মগজের মধ্যে যেটা পর্দা হয় ওটা ফালাই দিতে বলছে। इसका है छह सौ बीस रुपया, এইটাও ছয়শো বিশ রুপি। দামটা এই জায়গায় কিন্তু একটু আমার কাছে বেশিই লাগতেছে, আপনাদের কি মনে হচ্ছে? একটা পায়া ছয়শো বিশ রুপি, তার মানে তিনশো টাকা। একটা মগজ ছয়শো বিশ রুপি, তার মানে তিনশো টাকা। হ্যাঁ, সো এটা একটু বেশি মনে হচ্ছে। তারপরেও এটা ফেমাস দোকান, এই জন্য হয়তো একটু বেশি। इसमें और की कुछ डालेंगे?
मसाला।
हाँ डाल दीजिए।
अभी वो नान लेने गया आपका दोबारा तो मैंने गरम कर दिया।
ও दोबारा इसको गरम करना है। আচ্ছা, এখন নান আনতে গেছে, এই জন্য এরপরে আবার গরম করবে। और एक अंडा चाने दे दो।
जी, ये भी लग जाए।
ये अंडा चाने का प्राइस कितना है?
ये to fifty,
to fifty. वो बताए टू हंड्रेड।
Two hundred.
Two hundred आप नहीं जानते?
मैं जानता तो हूँ, लेकिन आपके लिए टू, आपके लिए उसने कम किया ना पचास रुपये।
मेरे लिए कम किया? मेरे लिए नहीं, मैं सब सब सबके लिए जानना चाहती है। Two hundred
two hundred.
सब सबके लिए टू हंड्रेड।
जो हमारे बाबू जी आए थे ना, जो कह रहे थे, वो कहते हैं इनके लिए ख़ास रियायत करके देना है।
हाँ আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, যে ওই যে ফাজা সাহেবের ছেলে, সে হচ্ছে গিয়ে এই কাকারে বলে গেছে, মহিউদ্দিন কাকারে, যে আমাদের জন্য একটু যাতে কম টম করে, এই জন্য আড়াইশো টাকার আন্ডা চানে আমাদের কাছে দুইশো টাকা চাইছে। তো আন্ডা চানে भी उठाओ। हाँ, एक एक प्लेट प्लेट में उठाओ आप, ये भी लेंगे। ये दो सौ का। और इसमें भी शोरबा डालते हो?
जो না ডাললেই তো ভালো হয়।
हाँ, नहीं नहीं नहीं, हाँ ठीक है। এই হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ রুপি, পাকিস্তানিদের জন্য দুইশো পঞ্চাশ রুপি। বাংলাদেশি শুনলে একটু কমায় রাখবে, অনেক বাংলাদেশিদের কাছ থেকে অনেক রেস্টুরেন্টের টাকাই রাখে না, ঠিক আছে? আপনি বাংলাদেশ থেকে আসলে বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়ার সময় যদি আপনি, ওরা বুঝতে পারে যে আপনি বাংলাদেশি, বিল দেওয়ার সময় বলে যে আপকা বিল হো গয়া। হুম, এই ঘটনা ঘটে। তো হাম ব্যাটতে হ্যাঁ। উপরে ফ্যামিলি হল, মানে এখানে একটু অন্যরকম ব্যাপারটা। ধরেন প্রত্যেকটা রেস্টুরেন্টের দুইটা তিনটা করে হল থাকে, তার মধ্যে একটা থাকে ফ্যামিলি হল। ফ্যামিলি হলে শুধুমাত্র লেডিস কাস্টমার সহ যারা আসেন তারা অ্যালাউ, আদারওয়াইজ আমি জিহান আমরা কিন্তু ফ্যামিলি হলে গিয়ে চাইলেই বসতে পারবো না, বা এখানে একটু মানে একটু পর্দার ব্যাপার স্যাপার আছে তো, তো এই কারণে এটা ভালো, খারাপ না। আর এমনিতে এখানে মোটামুটি এখন খালি, কারণ এই সিঁড়ি পায়া যে জিনিসটা, এই জিনিসটা সকালের খাবার এবং সন্ধ্যার খাবার, মানে সন্ধ্যায় খুবই কম পাওয়া যায়, বাট এই রেস্টুরেন্ট চব্বিশ ঘন্টা খোলা থাকে, এই জন্য এখানে পাওয়া যায়। আর যেহেতু পাশেই কেলা, শাহী কেলা, তো আপনারা যখন লাহোর ভিজিট করবেন অবশ্যই আপনাদের যে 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 স্থানগুলো ঘুরে দেখবেন সেগুলোর মধ্যে শাহী কেলা এক নম্বরে বা দুই নম্বরে থাকবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা শাহী কেলায় আসলে অবশ্যই এই দুই তিন মিনিট হেঁটে এই ফাজ্জাতে আসবেন, এটা একটু টেস্ট করে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তো আমরা অপেক্ষা করি, রুটি টুটি নিয়ে আসলে ওনারা ওই জিনিসটা গরম করে আমাদের সার্ভ করবে।
ওকে, <laughs> सबके लिए ये शेप होता है, হার্ট শেপ, হার্ট শেপের নান দেখেন। আচ্ছা, এখন কোনটা দিয়ে শুরু করা যায়? আমার কাছে যেটা মনে হচ্ছে, এইখানে আমি যে একটা জিনিস খেয়াল করছি পাকিস্তানে, সেটা হচ্ছে এই যে সিরিপায়ার যে দোকানগুলো আছে, এই দোকানের সামনে যখন যাই তখন এই, এই আপনারা তো অবশ্যই অনেকেই বাজার টাজারে গেছেন, তো খাসির মাংসের দোকানের পাশ দিয়ে যখন যায় তো ওই সময় একটা গন্ধ আসে না নাকে, সেই গন্ধটা এই সিরিপায়ার দোকানগুলোর আশেপাশে থাকে। এই জিনিসটা আমি খেয়াল করছি। এবং এইখানে খাসি করা হয় না, এখানে ওই আপনার বকরি বলে আর কি, বকরি, হ্যাঁ বকরি, ওইটারে খাসি করা হয় না, ওইটা আসলে ওই পাঠা টাইপেরই থাকে, ও অনেক গন্ধ হয়। এগুলা পাকিস্তানিরা হয়তো কিছুটা পছন্দ করে। আরও একটা ব্যাপার দেখলাম যে গালের চামড়া, মাথার চামড়া এগুলা আছে এই সিরিপায়ের দোকানে, এগুলা পাওয়া যায়। জিভ মানে খা ছাগলের যে জিভ বা বকরির যে জিভ, সেগুলাও পাওয়া যায় সিরিপায়ের দোকানে। এগুলাও মানুষ মানে বেশ মজা করে খায় আর কি। তো যাই হোক, আমরা মগজটা দিয়ে শুরু করবো। আমার কেন যেন মনে হচ্ছে এটার মধ্যে ওরকম একটা গন্ধ হয়তো আমরা পাইতে পারি। দেখি একটু খালি খেয়ে দেখবো আগে জিয়ান।
খালি খেয়ে টেস্ট করেন, এটা ওই জিনিসটা বুঝবেন না।
হ্যাঁ, আগে টেস্টটা বুঝলেই হয়েছে, এটা যে শেষ করতে হবে এমন কোনো কথা নাই। বিসমিল্লাহ। না ওরম
ভাই, এটা হচ্ছে তাহলে ওই যে সুরবা যে দেয় না, মানে সুরা, সেটার কারণে হইতে পারে।
হুম হইতে পারে না, ভালোই, খারাপ না। একটু খাসি খাসি গন্ধ তো থাকবেই ভাই, ওইটা মানিয়ে নিতে হবে। সবাই খাসির এই গন্ধ নিতে পারে না, অনেকে নিতে পারে, তাদের জন্য ভালো লাগবে হয়তো, আমি নিতে পারি না। ঝোলে ডুবাই, শোরবা, শোরবার মধ্যে ডুবাইছি, আর ভিতরে কিন্তু ওই যে মগজ নিছি, দেখছেন? খারাপ না, তবে দাম বেশি,
বাংলাদেশের থেকে কিন্তু আবার
বাংলাদেশের থেকে কম। কিভাবে?
কত এটা? এটা
এটা বাংলাদেশি টাকায় মনে করো তিনশো টাকা, তিনশো টাকা, এখানে ছয়শো বিশ রুপি।
ছয়শো, ওই একই ধরা যায়।
বাংলাদেশে কি এটা তিনশো বিশ টাকা নিবে একটা মগজ দিয়ে, খাসির মগজ দিয়ে? হুম হুম ভালো, একটু খাই, মজা লাগছে, মজা লাগলে খাবো না কেন? এইটার রেটিং আমি দিব দশে আট, ঝাল নাই, একদমই ঝাল নাই। হুম, আন্ডে চানে এটা পরে, এটা দেখি। এই যে দেখেন, এটা কিন্তু চামড়া, এই যে এটা চামড়া, ছাগলের চামড়া, দেখছেন? এই যে এটা চামড়া, এই চামড়াটা এই যে চেঁচে নিছে, এই জন্য এখানে একটু কালো কালো দাগ আছে, দেখছেন? আচ্ছা, চামড়াটা আমরা খাই না ভাই, গরুর চামড়া খাইছি। এইটা কি কালো মতো, কি পশম মনে হয় না। দেখি আমি এখান থেকে একটু ছিঁড়ে নিই আগে, কারণ আমি চামড়া খাবো না, ওই রকটা খাবো। লাগাই। ওই আমরা যা নিহারি খাই সেইটাই শুধু খাসি দিয়ে করছে, আর কিচ্ছু না, এক্সট্রা কোনো চেঞ্জ নেই। দেখি এইটা একটু খাই। মানে আমার না, সত্যি কথা বলি, আপনারা মাইন্ড করেন না, হয়তো বলতে পারেন যে আপনি কি ফুড ব্লগার হয়েছেন, আমার রুচিতে আসতেছে না এটা। হুম, আহামরি কিচ্ছু না, কিচ্ছু না। মানে এটা কেন যে মানুষ এত মজা কইরা সকাল তিনটার সময় উঠে লাইন ধরে খায়। অনেক দোকান আছে যেগুলাতে সকাল তিনটার সময় গিয়ে লাইন ধরতে হয়, তিনটার দিকে লাইন দেয়, চারটার দিকে শুরু হয়, পাঁচটার দিকে শেষ হয়ে যায়। এটা আছে, আপনাদের যদি ছাগলের চামড়া খাইতে কোনো সমস্যা না থাকে তাহলে খাইয়েন। আমার সমস্যা আছে যেটা আমি খাইলাম, টেস্ট খারাপ না। এইটা আন্ডে চানে, এটা ভালো লাগবে, এইটা এত ভালো জিনিস, চামড়া টামড়া নাই, চানা। হুম,
ਜੁੱਤੀ ਕਿਹਦੀ ਹੈ? ਤੁਹਾਡੀ ਹੈ ਕਿ ਜਿਹੜੇ ਭਾਈ ਲਾਣ ਆਏ ਨੇ ਉਹ ਜਿਹੜੇ ਉੱਧਰ ਨੇ?
ডিমটা ভেঙে নি।
ਚਲੋ ਤੁਸੀਂ ਪੇਮੈਂਟ ਕੋਈ ਨਹੀਂ ਦੇਣੀ, ਮੇਰੀ ਗੱਲ ਕਰਾਓ। ਜੀ ਸਰ, ਨਹੀਂ, ਤੁਸੀਂ ਮੇਰੀ ਗੱਲ ਕਰਾਓ।
হুম,
ਕੋਈ ਪੇਮੈਂਟ ਨਹੀਂ ਲੈਣੀ ਦਿਓ ਤੇ ਪੰਜ ਜਣ।
এটা কোনো গন্ধ নাই, কিন্তু ওই যে চামড়া আছে, এবং এখানকার সিরিপায়ে চামড়া থাকে। মানে বড় বড় সাইজের ছাগল, ওই এক একটা ছাগলের গায়ে ওজন থাকে আশি নব্বই কেজি, একশো কেজি, ওইসব ছাগলের পায়া দিয়েই সিরি পায়া বানানো হয়। হুম, এটা মোটামুটি ভালো, তবে ওভারঅল টেস্টের দিক দিয়ে আমি আগায় রাখবো এটাকে, মগজ। সেকেন্ড পজিশনে আমার কাছে এটা, আর যারা চামড়া খায় তাদের কাছে এটা। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি মনে করেন যে যেখানে ওয়াসিম আকরাম খাইছে, যেখানে শোয়েব আক্তার খাইছে, যেখানে শাহিদ আফ্রিদি খাইছে, যেখানে ইনজামামুল হক খাইছে, যেখানে অটল বিহারী বাজপেয়ী খাইছে, তাহলে আসবেন, খেয়ে যাবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। রুটি খাই ডিম দিয়া, এটাই ভালো।
यही तो चाहते। आओ ना।